বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব টেকনাফ থেকে কক্সবাজার যাওয়ার, হেঁটে যাওয়ার একটি স্থির চিত্র। আপনারা দেখবেন আমরা টেকনাফ থেকে হেঁটে রওনা দিয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে, 3 দিনের হাঁটা প্রোগ্রাম। এখানে আমাদের সাথে আছে আবা খালামণি, দীপ্তি খালামণি, আসিফ, রাফিদ, ওই যে আমি, আমাকে দেখা যাচ্ছে ক্যামেরাম্যান। এখানে ছিল রাফিদ। খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য। ওই যে পাশে সাম্পান নৌকাগুলো দেখা যাচ্ছে, পাশেই ঝাউবন। এই যে আসিফ আমাকে লাঠি দিয়ে তাড়া করছে। খুবই সুন্দর দৃশ্য। এই পাশের সমুদ্রগুলা টেকনাফের থেকে কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে টেকনাফ থেকে রওনা দিয়ে যে সমুদ্রগুলো আছে, এই পাশের সমুদ্রটা খুবই সুন্দর। এখানে মানুষজন এবং কোলাহলের সংখ্যা খুবই কম এবং এখানে খুব সুন্দর সুন্দর ঝিনুক পাওয়া যায় এবং এখানকার বিচটাও খুবই সুন্দর। যেহেতু এখানে মানুষজন কম, এর জন্য এই পাশের দৃশ্যগুলো একেবারেই মনোরম। আপনারা যদি আসেন, আসতে পারবেন। আমরা এখানে এসেছিলাম ভ্রমণ বাংলাদেশ একটা ট্রাভেল গ্রুপের সাথে। এই ভ্রমণ বাংলাদেশের সাধারণত এটা প্রতি বছর এটা আয়োজন করে, আর ডিসেম্বরের 13 থেকে 16-17 তারিখের 3-4 দিনের জন্য এই ভ্রমণ প্রোগ্রামটি হয়। এ ভ্রমণ বাংলাদেশ এরা প্রতি বছরই এই ধরনের প্রোগ্রামটি করে থাকে এবং তাদের অর্গানাইজটা খুবই ভালো। প্রতিদিন প্রায় 30-33 কিলোমিটার হাঁট।